Hello guys, welcome back to our channel. তো আজকের ভিডিওটা আমি বিকাল 5টা থেকে শুরু করছি, কারণ সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর ঝড় হয়েছে। তো কাদের কাদের হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমাদের এখানে তো হয়েছে। আর বৃষ্টি পড়লে আমার ভীষণ মুড অফ হয়ে যায়, কারণ এই বৃষ্টির বাজার আর কি রাস্তা দিয়ে আর হাঁটা যায় না, কোথাও বেরোনো যায় না। তো একটুখানি সবেমাত্র রোদ উঠেছে, আর ছাদের অবস্থা দেখো পুরো জলে ভরে গেছে। আর ওরা ওখানে খেলা করছে। তো আমার সখীগুলো না বাড়িতে নেই, তো ওদের সাথে আর কি সময়টা কাটাবো বিকালবেলাটা।
এ তোরা খেল, আমি যাচ্ছি তো।
তো চলো ওদের কাছে যাওয়া যাক। তো চলো ওদের কাছে এখন যাওয়া যাক, ওরা কি খেলছে আমি এখন দেখবো। যাই হোক, বিকালবেলাটা এভাবেই কাটাতে হবে আমাকে মনে হচ্ছে। আর বৃষ্টি হয়েতে দেখো পুরো রাস্তা একবারে আবর্জনায় আর কি ভরে গেছে, পাতা গাছের পাতা টাতা পড়ে আর কি। আর এই যে রাস্তায় জল জমে গেছে।
এ তোরা কি খেলছিস? সাত কষ্টি আবার কি খেলা?
তুমি খেল।
তুই খেল দেখি, তুই খেল তো।
তো ওরা খালি বায়না করছে যে তুমিও খেলো আমাদের সাথে। আর আমি ভাবছি গ্রামের বউ হয়ে যদি রাস্তার মাঝখানে আমি খেলা করি তাহলে হয়তো কেলেঙ্কার হয়ে যাবে। তো আমি বলছি না দরকার নেই, তোরা খেল আমি দেখছি। তো গাইস আজকে কিন্তু সারাদিনটা এভাবেই কেটেছিল। আর চলে আসি তার পরের দিন সকালে। তো দেখো আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আর কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে তোমরা দেখলে, আর তাই প্রচণ্ড জামা কাপড় ছিল, নোংরা কাপড় হয়ে গেছে, ধুলো বালি আর কি লেগেছিলো। তো সব কিছু দেখো কেচে দিয়েছি, আমার ছাদের মধ্যে মেলে দিয়েছি। পুরো ছাদ ভর্তি, বাড়ির যা জামা কাপড় ছিল প্রায় কাঁচা হয়েছে, কারণ সব জামা কাপড় আর কি ছাড় পড়েছে, তো তাই সব কিছু জামা কাপড় ভিজে গেছে ধুলোয়। আর আজকের মেঘের অবস্থাটা একটু হলেও ভালো আছে, আমার ভালো লাগছে একটু। জল ঝড় হলে আমার একদমই ভালো লাগে না। তো দেখো,
কি খুঁজছিস?
গামলা।
গামলা কি হবে?
গামলা আমি গাড়ি খাওয়া।
গাড়ি? গামলা নিয়ে গাড়ি করে তোমার? ওই ব্যাপারটা কি? ওর মধ্যে নোংরা আছে, মুখে চলে যাবে।
তো গাইস এটা হচ্ছে আমার জায়ের ছেলে, প্রচণ্ড দুষ্টু।
গাইস, চুল কাটার স্টাইলটা দেখে নাও। স্কুলে কি পড়া করেছো আজকে?
হ্যাঁ,
স্কুলে কি পড়া করেছো আজকে?
পড়ি নাই।
পড়ো নি? কি করতে গিয়েছো তুমি?
আমি
কেন বলো, জ্যাঠা ভালো না বড় মা ভালো? ওটা মুখ থেকে বার করে দি, বল বল কে ভালো বল।
বর্মা।
কেন বড় মা ভালো হলো কেন? যখন জ্যাঠা থাকে তখন জ্যাঠার নাম হয় জ্যাঠার কাছে। জ্যাঠা কিন্তু ভিডিওটা দেখবে।
যেটা ভালো হয়।
কে ভালো বলো?
বর্মা।
আমি ভালো, তাই তো?
হ্যাঁ।
বড় মা কী করে তোমার জন্য বলে দাও তো।
মিষ্টি।
মিষ্টি আর কি?
আর পাঁপড়।
ওটা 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 মুখে দিও না, ওটা নোংরা আছে।
আর পাঁপড়।
আর কি?
আর মুন্ডা।
তো গাইস, আমি ওর জন্য পাঁপড় ভেজে দিই আর মিষ্টি নিয়ে আসি কোথা থেকে, সেই জন্য আমি ভালো হয়ে গেলাম। আর জ্যাঠাই বাইক নিয়ে ঘুরে বেড়ায় না তোমার সাথে?
ঠিক আছে।
আর এই যে আরেকজন ঘুমাচ্ছে এখন। তুমি চেঁচিও না, দাদা উঠে পড়বে।
তো এদিকে দেখো ভাত আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম, তো ভাত আর একটু হবে, তারপর আর কি ফ্যান ঝরাতে দেওয়া হবে। তো তারপর ফ্যান ঝরাতে দিয়েছি, আর এখন যা যা রান্না হবে আর কি সবজিগুলো আমি কেটে নেব। তো দেখো আমি এখন সবজি কাটতে বসে পড়েছি। তো জানো তো বন্ধুরা, প্রতিদিনকার রুটিনটা ভাবি তোমাদের সাথে শেয়ার করার, শ্বশুর বাড়িতে কী কী কাজ করছি, কীভাবে সময় কাটছে সেগুলোই আর কি শেয়ার করার চেষ্টা করি। কিন্তু কোলে একটা বাচ্চা, আবার মানে ক্যামেরা ধরা তো কাউকে চায় না, সেই জন্য আর কি আর হয়ে ওঠে না। যেটুকুনি পারি নিজে নিজে সেটুকুনি করি আর কি। তো এতক্ষণ কিন্তু আমি নিজে নিজেই আর কি ক্যামেরা এক জায়গায় দিয়ে আর কি ক্যামেরাটা এক জায়গায় দিয়ে আর কি নিজে নিজেই আর কি ক্যামেরা করছিলাম। তারপর ভিডিও করছি দেখে ভাই বলছে তুই ক্যামেরাটা আমি একটু ধরে দেবো দিদি? আমি বলছি তাহলে দে একটু ধরে। কিন্তু ও বেশিক্ষণ ছিল না, যেটুকুনি সময় ছিল সেটুকুনি আমাকে ধরে দিয়েছে। তো দেখো তোমরা পুরো ভিডিওটা। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবজি প্রায় কাটা হয়ে গেছে। এটা পটল ভাজা হবে, আর এটা হচ্ছে উচ্ছে আর আলু আর কি একটু ভাজবো। আর এটা হচ্ছে গিয়ে একটু মাংস এনেছে, আজকে হাটবার ছিল তো আজকে মাংসের ঝোল হবে। তো এদিকে আমি সব কিছু রেডি করে দিয়ে এসে আমার প্রচুর সোনাটা উঠে পড়েছে, তোকে এখন তেল টেল মাখিয়ে আর কি চান টান করিয়ে নিয়ে আসলাম। তো দেখো টিপ পরতেই চায় না, দুষ্টুমি করে, অনেক বোঝানোর পরে চুপটি করে থাকে। তো তাড়াতাড়ি করে টিপটা আমি পরিয়ে দিলাম।
টিপটা পরে নাও, টিপটা পরে নাও।
তো চলো এখন ওকে খাইয়ে দেওয়া হবে। তো স্কুল থেকে যেই খিচুড়িটা দেয় আর কি, সেটা আর কি একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে ওকে এভাবেই খাওয়াই, নাহলে খেতে চায় না। তো চলো ওকে এখন খাইয়ে দিই।
তো জানো তো বন্ধুরা, খাওয়ার সময় প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করতে থাকে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো একবারে খাইয়ে দাইয়ে কিন্তু এবার ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেলে, স্নান টান করানো হয়ে গেলে কিন্তু ওকে নিয়ে এবার বেড়াতে যেতে হবে, জানো তো, না হলে মুখের অবস্থা পুরো এরমই থাকবে। তো তারপর ও বেড়াতে চলে গেছে ওর ঠাম্মার সাথে। আর এখন আমি চলে এসেছি ছাদে। তো ছাদে যে জামা কাপড়গুলো সকালবেলা শুকোতে দিয়েছিলাম সেগুলো আর কি কিছু কিছু তুলে নিয়ে এসেছি, কারণ কিছু কিছু শুকিয়েছে, এখনও কিছু কিছু ভিজে আছে। তো বিছানার চাদর টাদর যেগুলো আর কি রোদ্দুরে দিয়েছিলাম সেগুলো আর কি বিছানাতে পেতে নিচ্ছি। তো এই যে প্রথমে বেড কভারটা মানে আর কি পেতে নিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার বেড কভারটা পরানো হয়ে গেছে, আর এখন আমি একটু জল খেয়ে নেবো, কারণ অনেকক্ষণ ধরে আর জল খাওয়া হয়নি। তো আমি এখন জল খেয়ে নিয়ে দিয়ে তারপর বাকি জামা কাপড়গুলো গোছাবো। তো চলো, আজকে মনে হচ্ছে মেঘের অবস্থা আবার খারাপ করেছে, খালি জানলা দিয়ে দেখছি আমি আর কি। তো এদিকে কিন্তু প্রায় আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। আর দেখো আমি এখানে মাংসের ঝোল রান্না করেছি, আর এটা হচ্ছে আলু আর উচ্ছে ভেজেছিলাম আর পটল ভাজা। তো তারপর আবার চলে গেছিলাম ছাদে, যে জামা কাপড়গুলো আর কি শুকিয়েছে সেগুলো আবার ঘরে নিয়ে আসলাম। ওগুলোকে এখন গোছ গাছ করে ঠিকঠাক করে পরিপাটি করে রাখবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো পুরোটা। তো গাইস আমার পুরো কাজ কমপ্লিট, আর আমি এখন একটু রেস্ট নিতে চলে আসলাম ঘরে, আর তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তো গাইস, আমার এখনকার মতো সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো এখন আমি এত সেজেছি কেন তাই ভাবছো, তাই তো? তো সেটা জানতে গেলে তো আমার ইউটিউব you আর rima শর্টে গিয়ে তোমাদেরকে সব কিছু জানতে হবে। তো চলো আজকের মতো টাটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।